নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি গুডউইল রেস্টুরেন্টে আমাদের বন্ধুদের বিজয়া সম্মিলনী করতে। আমাদের সেই স্কুলের গ্রুপ যারা ঘুরতে যাই, সেই সবাই মিলে চলে এসেছি রেস্টুরেন্টে। গুটি গুটি পায়ে ঢুকে পড়লাম। ওই যে সব টেবিল আলো করে বসে আছে আমাদের স্কুলের বন্ধুরা।
পথ ভোলা রঞ্জনে আবার আমরা এসেছি বন্ধুরা রিউনিয়ন করতে গুডউইলস রেস্টুরেন্টে। সাথে থাকুন, দেখতে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন। এই নন্দলাল ব্যাচ, শুভ বিজয়া, বিজয়া সম্মিলনী হচ্ছে আমাদের। সব বসে পড়েছে, সাথে থাকুন, দেখতে থাকুন।
পুজোটা দিয়ে আমি মন্দিরে পুজো এটা বলতে পারি।
এখন খাজা খোলা হচ্ছে আমাদের। অতীশ পুরী গেছিলো, পুরী থেকে খাজা এনেছে, খাজা খাওয়া হবে।
যে কাজের সিজনটা মেনলি শুরু হয়।
খাজা দেয়া হলো, আমি একটা পেয়েছি খাজা। বিজয়া সম্মিলনী হবে আর মিষ্টি মুখ হবে না তা বললে হয়? খাজা দিয়ে শুরু হলো বিজয়া সম্মেলনীর মিষ্টি মুখ। এরপর আমাদের শুরু হলো আড্ডা, পুরোনো দিনের গল্প, কে কীরকম পুজোয় ঘুরলাম, এইসব মিলিয়ে চললো আমাদের আড্ডা। পুরনো পুরনো স্মৃতি সব কিছু। ভেতরকার ডেকোরেশনগুলো একটু আমি মাঝে মাঝে তুলছিলাম আর গল্পে আড্ডায় যোগদান করছিলাম। এই আড্ডা থেকেই শুরু হবে নেক্সট ট্যুরের আমাদের প্ল্যান, নেক্সট পিকনিকের প্ল্যান, কোথায় হবে না হবে সমস্ত। আমরা আড্ডা দেবো আর কিছু খাওয়া দাওয়া করবো না তা বললে হয়? অর্ডারও দিয়ে দিলাম কিছু খাওয়া দাওয়ার।
আমাদের বন্ধুদের বিজয়া সম্মেলনী শুরু হয়ে গেছে।
খাবার আস্তে আস্তে আবার আমাদের আড্ডা শুরু হয়ে গেল। গল্প গানে চলছে আড্ডা। চলে এলো লেমন হানি চিকেন। দেখুন লেমন হানি চিকেন আমিও পেয়েছি, মুখে পুরে দিলাম। হেভি টেস্টি খেতে। এই গুডউইল রেস্টুরেন্টের যা যা ভালো ভালো খাবার আছে সবই আমরা অর্ডার দিলাম। এরপর চলে এলো স্যুপ আর ফ্রেঞ্চ ফ্রাই, যাকে আমরা আলু ভাজা বলি। তার সাথে একটু গ্রিন চাটনি মাখিয়ে নিলাম, লাজবাব।
গ্রিন চাটনি দিয়ে খেতে খেতে আমরা অর্ডার দিয়ে দিলাম ক্রিসপি চিকেনের। এটাও গ্রিন চাটনি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। উফ, স্বাদই আলাদা, অথেন্টিক চাইনিজ স্বাদ। গ্রিন চাটনিটা বেশ ঝাল ছিল, এটা জলও খেয়ে নিলাম। এরপর চলে এলো আবার ফ্রেঞ্চ ফ্রাই, মধ্যে মধ্যে চলে আসছে ফ্রেঞ্চ ফ্রাই, গ্রিন চাটনি দিয়ে মাখিয়ে খাচ্ছি। এরপর চলে এলো মাঞ্চুরিয়ান চিকেন। কোনো আড্ডাতে আমি থাকবো, খাওয়া দাওয়া হচ্ছে, আর আমার খাওয়া দাওয়ার ভিডিও দেবো না তা বললে হয়? আমার ভিউয়ার্সরা কি বলবে তাহলে আমাকে? সবাই তো আমার খাওয়া দাওয়া দেখতেই আগ্রহ নিয়ে বসে থাকে। অনেকে আবার বলে আমি খাওয়া দাওয়া খুব নোংরাভাবে খাই, গাল দিয়ে ঝরে পড়ে, মুখ দিয়ে ঝরে পড়ে, কিন্তু খাওয়ার সময় আমার নিজেরই মনে থাকে না কেমন খাচ্ছি। খেয়েই যাই, খেয়েই যাই, খেয়েই যাই। বলতে বলতে চলে এলো হাক্কা নুডলস, মিক্স নুডলসও বলা যেতে পারে। প্রন, মাশরুম, চিকেন সব আছে এর মধ্যে। রেস্টুরেন্টেরই একজন সার্ভ করে দিচ্ছে আমাদের প্লেটে প্লেটে। এই যে একটা প্রন পেয়েছি, এবার প্রনটাকে মুখে পুরে দিই। দারুণ টেস্ট ছিল চিংড়ি মাছটার। সব খেতে ব্যস্ত আমরা। এবার আমার একটু ভিডিও দিই খাওয়ার, না দিলে যে খুবই অপরাধ করা হয়ে যাবে। আমি নিচ্ছি আর খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি। সেই চাইনিজ স্বাদ, আহা! শ্রীরামপুরের বুকে এত সুন্দর একটা চাইনিজ রেস্টুরেন্ট ভাবাই যায় না। গুডউইল রেস্টুরেন্ট, শ্রীরামপুর ফেরিঘাটের কাছে। যাবেন আপনারা, টেস্ট করে দেখতে পারেন এখানকার চাইনিজ খাবার দাবারগুলো। খেতে খেতে সেলফিও নিতে শুরু করে দিলাম। সবাই খাচ্ছে, আমি খাওয়া ছেড়ে সেলফি নিচ্ছি, আর মাঝে মাঝে বসে বসে গ্রিন চাটনি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। আহা, একটু ঝাল ঝাল গ্রিন চাটনির সাথে নুডলস, ভাবাই যায় না।
খাওয়া তো প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেল বিজয়া সম্মিলনীর। আমাদের সেই স্কুলের ব্যাচ সবাই একত্রিত হয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার এরকম ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। নমস্কার, ভালো থাকবেন।
যেতে যেতে একটু মৌরিও নিয়ে নিলাম, তার সাথে ছিল সেই আমাদের ছোটোবেলাকার সেই টিকটিকি লজেন্স, মুখে পুড়ে দিলাম। দিতে দিতে বিল এসে গেল, বিল পেমেন্ট করে দিলাম, দিয়ে বাড়ির পথে পা বাড়ালাম। এরপর আমাদের নেক্সট ট্যুর, সেখানে দেখা হবে আপনাদের সাথে। নমস্কার, ভালো থাকবেন।